হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার প্রস্তুতি চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকের আমাদের বিষয় ভারতের ইতিহাস। W B S S C S L S T, W B S S C group C O D, W B P K P, food S I, R R B group D প্রভৃতি পরীক্ষাগুলোর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, আজকের আমাদের প্রথম প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর আকবরের প্রতিপক্ষ কে ছিলেন? হলদিঘাটের যুদ্ধ পনেরোশো ছিয়াত্তর সালে হয়েছিল, আকবরের প্রতিপক্ষ কে ছিলেন? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। ক উদয় সিং, খ রানা প্রতাপ সিং, গ মান সিং, ঘ সংগ্রাম সিং। বন্ধুরা, সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করো। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে খ রানা প্রতাপ সিং বা রানা প্রতাপ, এখানে অপশানে যেটি আছে সেটি হবে। যে সমস্ত বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো তাদেরকে বলবো প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। ফেসবুক থেকে যে সমস্ত বন্ধুরা দেখছো তাদেরকে বলবো পেজটিকে একটি লাইক করে ফলো করে রাখবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে। দু নম্বর প্রশ্ন, জালাল খাঁ ও শের খাঁর মধ্যে যে যুদ্ধ হয় তা কী নামে পরিচিত? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। গোগড়া যুদ্ধ, বিলগ্রামের যুদ্ধ, কনৌজের যুদ্ধ না সুরজগড়ের যুদ্ধ? বন্ধুরা, সঠিক উত্তরটি কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সুরজগড়ের যুদ্ধ। ঘ দাগের অপশানটা ঠিক হয়ে যাবে। সঠিক উত্তর সুরজগড়ের যুদ্ধ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। পরবর্তী প্রশ্ন, আকবরের আমলে অর্থমন্ত্রীকে কি বলা হতো? আকবরের আমলের অর্থমন্ত্রীকে কি বলা হতো? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। ক দেওয়ান, খ সদরি সুদর, গ ভকিল না, ঘ মীর বক্সি। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দেওয়ান। ক দাগের অপশানটা ঠিক। আকবরের অর্থমন্ত্রীকে দেওয়ান বলা হতো। পরবর্তী প্রশ্ন, পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ কাদের মধ্যে হয়েছিল? পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে কাদের মধ্যে হয়েছিল? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। ক বাবর ও তৈমুর লংয়ের মধ্যে, খ বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে, গ বাবর ও রানা প্রতাপের মধ্যে, ঘ এরা কেউ নয়। বন্ধুরা, সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি। তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গ বাবর আর ইব্রাহিম লোদির মধ্যে হয়েছিল। খ দাগের অপশানটাই ঠিক। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। যারা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো, প্রত্যেককে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।
পাঁচ নম্বর প্রশ্ন, তুঘলক বংশের শেষ সুলতান কে? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। গিয়াসউদ্দিন তুঘলক, খ ফিরোজ শাহ তুঘলক, গ নাসিরুদ্দিন মোহাম্মদ শাহ, ঘ নসরত শাহ। সঠিক উত্তরটি তাড়াতাড়ি কমেন্ট করো।
লক্ষণ সেনকে পরাস্ত করে বাংলা দখল করেন কে?
লক্ষণ সেনকে পরাস্ত করে বাংলা কে দখল করেন? অপশানগুলো দেখে নাও। মোহাম্মদ ঘুরি, বখতিয়ার খলজি, কুতুবউদ্দিন আইবক, গিয়াসউদ্দিন বলবন। বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বখতিয়ার খলজি। এই প্রশ্নের সঠিক উত্তর বখতিয়ার খলজি।
ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। যারা যারা আজ আমার চ্যানেলে প্রথম এসেছো, প্রত্যেককে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। আগামী দিনে এরকমই শিক্ষামূলক ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। শীলভদ্র কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শীলভদ্র কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। তক্ষশিলা, খ বিক্রমশিলা, গ নালন্দা, ঘ সোমপুরী। সঠিক উত্তরটি তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গ নালন্দা। নালন্দা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন শীলভদ্র। এলাহাবাদ প্রশস্তি কার রচনা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এলাহাবাদ প্রশস্তি কার রচনা? বন্ধুরা, অপশানগুলো দেখে নাও। ক হরিষেণ, খ নাগসেন, গ সমুদ্রগুপ্ত, ঘ অশ্বঘোষ। সঠিক উত্তরটি তাড়াতাড়ি কমেন্ট করো। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে হরিষেণ। এলাহাবাদ প্রশস্তি হরিষেণের রচনা। এরকমই শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে।
নন্দবংশের শেষ রাজা কে? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ধননন্দ। নন্দবংশের শেষ রাজা ধননন্দ।
পরবর্তী প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন, মালবিকাগ্নিমিত্রম নাটকটির রচয়িতাকে? মালবিকাগ্নিমিত্রম নাটকটির রচয়িতাকে? বন্ধুরা অপশানগুলো দেখে নাও। ক অশ্বঘোষ, খ ভাস, গ কালিদাস, ঘ নাগার্জুন। এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কালিদাস। মালবিকাগ্নিমিত্রম নাটকটি কালিদাসের লেখা। বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় লেখা? পরবর্তী প্রশ্ন, বৌদ্ধ ধর্মগ্রন্থ কোন ভাষায় লেখা? বন্ধুরা অপশানগুলো দেখে নাও। পালি, সংস্কৃত, মাগধী না খরোষ্ঠী? এ প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পালি ভাষায়। বৌদ্ধ ধর্মগ্রন্থগুলো পালি ভাষায় লেখা। লোকহিতবাদী কার ছদ্মনাম? পরবর্তী প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, লোকহিতবাদী কার ছদ্মনাম? অপশানগুলো দেখে নাও। বাল গঙ্গাধর তিলক, গোপাল হরি দেশমুখ, না সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আত্মারাম পাণ্ডুরঙ্গ। বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে গোপাল হরি দেশমুখ। লোকহিতবাদী বলা হতো গোপাল হরি দেশমুখকে। এরকমই শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কবে হয় বা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয় কত সালে? উনিশশো তিরিশে উনত্রিশে এপ্রিল, উনিশশো একত্রিশে আঠেরো এপ্রিল, না উনিশশো তিরিশে আঠেরো এপ্রিল, উনিশশো একত্রিশে উনত্রিশে এপ্রিল। বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো তিরিশে আঠেরো এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয়েছিল। নাসিক লিপি কার লেখা? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, নাসিক লিপি কার লেখা? বন্ধুরা অপশানগুলো দেখে নাও। মহামতি অশোক, সাতবাহন রাজা সাতকর্ণী, গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত আর চালুক্য রাজ দ্বিতীয় পুলকেশী। বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সাতবাহন রাজা সাতকর্ণীর নাসিক লিপি সাতবাহন রাজা সাতকর্ণীর লেখা। পরবর্তী প্রশ্ন, আইনি আকবরী কার লেখা? আইনি আকবরী কার রচনা? বন্ধুরা অপশানগুলো দেখে নাও। আইনি আকবরী কার রচনা? বন্ধুরা এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আবুল ফজল। আইনি আকবরী আবুল ফজলের লেখা। তো।